আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই জাতীয় প্রেস ক্লাবের এই সমাবেশ বলছে, আজকে যদি আমাদের দাবি আদায় না হয়, আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস বর্জন করব। আপনারা কি এ কথায় একমত? আগামীকাল থেকে কোনো ক্লাস হবে না, ওই রাস্তায় হবে আমাদের ক্লাস। আগামী মঙ্গলবার থেকে, আজকের মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয়, আগামী মঙ্গলবার থেকে আমাদের সারা বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকরা কোনো ক্লাস নিবে না, সারা বাংলাদেশের সকল ক্লাস বন্ধ থাকবে। চাঁদপুর ডিস্ট্রিক্ট থেকে আমাদের যারা এসেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমার মতো অনেক প্রিন্সিপালরা এসেছেন, কামিল ফাজিল মাদ্রাসার, দাখিল মাদ্রাসার সুপাররা এসেছেন। দুর্ভাগ্য, আমাদের সকল প্রতিষ্ঠান প্রধানগণ আমাদের এই আন্দোলনের সাথে একমত হন নাই। আমি তাদেরকে অনুরোধ করব, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যারা আন্দোলন করছে, এই প্রেস ক্লাবের রাস্তায়, এই রাজপথের রাস্তায় কষ্ট করে আন্দোলন করে 20% আদায় করে নিবে, তার সবচেয়ে বড় ভাগটাই পাবেন আপনারা প্রধানরা। আপনাদের প্রধানদের নেতৃত্ব অত্যন্ত দরকার। এই আন্দোলনে আপনারা সক্রিয় ভূমিকা রাখেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক।